মানুষটা যে কই গেল, আমাকে বলল সে যে রেডি হয়ে থাকো, আজকে আসুক বাসায়, যদি আমার ঘুরতে না নিয়ে যায় তাহলে জুনিয়র সাকিবের যে অবস্থা করছে তার বউ, ওইটা বলে আমি তারে ভয় দেখাবো। কারণ এত বড় জঘন্য কাজটা যেভাবে করছে ওর বউ, আমি সেটা আমার স্বামীর উপরে করতে পারবো না।
অনেকটা দেরি হয়ে গেছে, মন খারাপ করে বসে আছে। আল্লাহ জানে আজকে কি বলে। আরে আমার ময়না পাখিটা, মুখটারে কালা করে রাখছো কেন? জানো বাইরে কি হইতাছে? তার জন্যই আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। তুমি কিছু মনে কইরো না।
আচ্ছা, বাহিরে কি হলো না হলো সেটা দেখে তোমার লাভ কি? তুমি যে আমাকে বললা যে তুমি রেডি হয়ে থাকো, আমি দোকান থেকে আসতেছি, এই তোমার আশা দুপুর গড়িয়ে বিকাল হইতাছে, এই তুমি আমাকে নিয়ে ঘুরো।
আরে তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? তুমি আমার কথাটা একটু শোনো।
আমি এত কিছু শুনতে চাই না। আমাদের এত বছর বিয়ে হলো, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, শপিং করতে নিয়ে যাও না, হলে মুভি দেখতে নিয়ে যাও না, সমস্যা কি তোমার? আরেকটা কথা শোনো, পাশের ঘরে ভাবির হাজবেন্ডে কত জায়গায় নিয়ে যায়, পার্কে নিয়ে যায়, ছবি দেখতে নিয়ে যায়, শপিং করতে নিয়ে যায়, বাদাম কিনে দেয়, ফুচকা খাওয়ায়, তুমি তো আমাকে কিছুই দাও না। আজকে যে আমি সাজছি কার জন্য জানো? শুধু তোমার জন্য, যাতে তোমার সাথে বাহিরে আমি ঘুরতে পারি। আর শোনো, আজকে যদি তুমি আমাকে ঘুরতে না নিয়ে যাও তাহলে জুনিয়র সাকিব রে কি করছে তার বউ সেটা তো তুমি ভালো করে জানো।
কেন, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
আরে না বাবু, আমি কি তোমাকে এসব করতে পারি? আমি শুধু একটু ভয় দেখাইছি যাতে ঘুরতে নিয়ে যায়।
ও আচ্ছা,
আচ্ছা, তুমি না বাহিরের থেকে কি দেখে আসলা, কি শুনে আসলা, একটু বলবা আমাকে শুনি?
তাহলে শোনো, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের আন্দোলন চলতেছে, আর এই কথাটাই আমি তোমাকে এতক্ষণ ধরে বলতে চাচ্ছি, কিন্তু তুমি শুনতেই চাচ্ছ না আমার কথাটা।
ও, আমি তো এসব কিছুই জানি না। সকাল থেকে ওয়াইফাইটা নষ্ট হয়ে গেছে আর ফোনের ডাটাটাও চলতেছিল না, আমি তো কিছুই জানি না।
আচ্ছা শোনো, আজকে আমাদের ঘোরা লাগবে না, আমরা অন্য একদিন ঘুরবো, ঠিক আছে? আর শোনো, আজ থেকে আমি তোমাকে সবসময় ঘুরতে নিয়ে যাব, এটা নিয়ে আর তুমি চিন্তা করবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে, আজকে ঘোরা লাগবে না। তুমি যে বললা আমাকে সব জায়গায় ঘুরতে নিয়ে যাবা, এটা শুনে আমি খুব খুশি হয়েছি। কিন্তু তুমি আজকে বাসায় থেকে কি করবা?
আমরা বাসায় থাকবো না, তুমি আর আমি মহাসড়কে নামবো, ছাত্রছাত্রীদের সাথে মিলে আমরা যুদ্ধ করব। আমি উনিশশো বাহান্ন সালে কি হয়েছিল এই বাংলাদেশে তা আমি নিজের চোখে দেখি নাই। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে কি হচ্ছে তা আমি দেখতাছি। আর শোনো, উনিশশো বাহান্ন সালে আমি ছিলাম না, দুই হাজার চব্বিশ সালে আমি আসি, তাই আমি যুদ্ধ করব। ছাত্রছাত্রীরা সবাই চলো আমরা রাজপথে নেমে আজই আমরা যুদ্ধ করব।
আচ্ছা শোনো, এতক্ষণ ধরে আমি না বুঝে তোমার সাথে চিল্লাচিল্লি করছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চলো তুমি আর আমি মিলে ছাত্রছাত্রীদের সাথে মিলে রাজপথে নেমে যুদ্ধ করি।
হ্যাঁ, আর কথা বলার সময় নেই আমাদের। চলো তুমি আর আমি মিলে আর ছাত্রছাত্রীদের সাথে মিলে আমরা রাজপথে নেমে যুদ্ধ করব। আর আমাদের কথা বলার সময় নাই, চলো।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।